Lutfor Rahman KSA Lutfor Rahman channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি আছি আজকে মেস্টো মার্কেটের বাইরে, তো আমি দেখাবো আগামীকালকে 2 দিন পর ঈদ, মানুষ কিভাবে কাজে দৌড়াদৌড়ি, কিভাবে কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই দেখুন, আমার সাথে থাকুন। এই যে প্রবাসীরা কিভাবে বাস নিয়ে দাঁড়িয়ে আছে, কাজে যাবে, নাইট ডিউটি, রমজান মাস, ইফতারির পর পর যাবে। সবাই কাজের জন্য। ব্যস্ততম শহর রিয়াদ, সৌদি আরব। ব্যস্ত শহর এই রিয়াদ, সৌদি আরব। ব্যস্ত শহর। কত বাস দাঁড়িয়ে আছে কাজে যাওয়ার জন্য, কত মানুষ আসতেছে কাজে যাওয়ার জন্য। সবাই কাজে যাওয়ার জন্য প্রস্তুত, কেউ খালি হাতে, কেউ ব্যাগ হাতে, কেউ এভাবে কাজে যাচ্ছে। সবাই সবার মতো ব্যস্ত, আমি আমার মতো ব্যস্ত নয়। আজকে শুক্রবার, ছুটির দিন, তো এই জন্য বাইরে লাইভ করতে চলে আসলাম। এটা সৌদি আরব না, এক টুকরা বাংলাদেশ এনে, এটা যেন এক টুকরা বাংলাদেশ এনে। যাইলেই দেখতে পারবেন কত মানুষ। এভরিওয়ান গাইস, সবাই কেমন আছেন? সবাই জয়েন হয়ে যান আমার লাইভে। সবাই ডিউটিতে যাইতেছে, প্রবাসীরা ঈদ কি জিনিস জানে না, সবাই ডিউটিতে যাইতেছে, ঠিক আছে? এবং সবার হাতে কাজে যাওয়ার প্রস্তুতি, কোনো মানুষই বইসা নাই। রমজান মাস বইলা, শুক্রবার বইলা বইসা নাই, সবাই বইসা নাই, সবাই সবার মতো কাজে ব্যস্ত। দেখুন, এই জায়গায় একটা বাঙালি মার্কেট, ছোট্ট একটা বাঙালি মার্কেট। এই জায়গায় আলু, পটল, তরকারি সব কিছু বিক্রি করতেছে। সব কিছু বিক্রি করতেছে, কাপড়ের থেকে ধরে ঈদের সামগ্রী। সব কিছু বিক্রি করতেছে, কাপড়, তরকারি, ইফতারি সব। এই একটা এই যে পানির বোতল টোতল সব কাজ, মানে এই জায়গায় একটা বাঙালি মার্কেট, ঠিক আছে না? ছোট্ট খাট্ট বাঙালি মার্কেট এটা। সব আমরা বাংলাদেশি ভাই। এ ভাই, আম কত কইরা?
एक पीस भी नहीं देगा, एक पीस भी नहीं देगा, एक पीस भी नहीं देगा।
15 রিয়াল, 15 রিয়াল, মিষ্টি হইব।
মিষ্টি তো বেটা দেখলেই কোন যায়, আমের শুরু দেখলে। টিয়ার দিক দেয় না মিষ্টি না।
हाँ, दिन रोजा रख के फ्री खाना अच्छा नहीं है, पैसे से खाना है, अच्छा है।
হাফ কিলো কত টাকা দেবো?
হাফ কিলো 8 রিয়াল।
6 রিয়াল?
না, 8 রিয়াল একদম।
আরে নেক্সট অফার দেয় ভাইয়া।
নেক্সট কথা বাদ দেন।
খালি বিলের লাগে আইছি না, সত্য কথা, আপনি ঘুরে আইছি।
1 কিলো নিলে 15 রিয়াল, আধা কিলো নিলে 8 রিয়াল। আব্দুল্লাহ ভাই, পেঁয়াজ দিলাম কটা? পেঁয়াজ।
না দিলে আর কি করার? 7 রিয়াল ভাই কেন হাফ কিলো?
না। 1 কিলো বেচলে 80 পয়সা লাভ হইব।
জানি।
আধা কিলো বেচলে 80 পয়সা লাভ করবো, সমস্যা কি?
5 রিয়াল, उधर ওগুলো।
क्या हुआ? क्यों खड़ा हुआ? मौसी गिरा करा रहा है।
সফেদা, নাশপাতি, এটা কত করে?
7 রিয়াল। 109 রিয়াল, এনে 7 রিয়াল।
দেন, এটা হইলে যাবো, খাইতাম না বেশি।
क्या करेगा बोल? हम 15 से कम नहीं होगा। आधा किलो 8 रियाल, 1 किलो 15 रियाल। एक पीस आएगा 5 रियाल। माल्टा 1 किलो 4 रियाल तक रखा लास्ट।
এটা হচ্ছে নাশপাতি।
6 रियाल। 6 रियाल। यमानी प्याज है। यमानी प्याज। यमानी प्याज, यमानी।
ইয়েমেনি, ইয়েমেনি, ইয়েমেনি। ইয়েমেনি, ইয়েমেনি যুদ্ধ শেষ।
मटर खत्म हो गया। लेके आया नहीं।
ইয়েমেনি যুদ্ধ শেষ।
कल लेके आया था, खत्म हो गया। 5 रियाल में बच्चा खत्म हो गया।
হাফ কিলো কত রাখবেন?
হাফ কিলো 4 রিয়াল।
একটা বাড়াই দেন।
একটা বাড়া সিস্টেম নেই, 1 কিলো দেন, 7 টাকা দিয়া।
একটু বাড়াই দেন। আরে এত খাইমু দাদা, কালকে আমি যাইতেছি।
খাইলে পাইবেন না, না খাইলে এমনি পাইবেন।
কালকে উমরাতে যাইতেছি না?
খাইলে কি পাইবেন না, খাইলে সমস্যা, রোজার দিন খাইয়েন না। দেন।
আরে কালকে উমরাতে যাইতেছি গা, একটু বাড়াই দিয়ে দেন।
বাবা, তা বুঝছি তো।
আজকাল লেগে খালি। রুমে থাকলে খাইবে না।
রোজার দিন খাওয়ান দিনে, রোজার দিন কত পারবেন, কিনে খাইবেন।
আপেল আছে রুমে, আপেল।
কেউ সামনে সব গেছে। এ, এত চুরি করবো, চুরি করবো পরে, চুরি করবো। এ, এত চুরি করবো পরে, চোর আছে। 6 রিয়াল।
কাকু এত চুরি করবে পরে চোর।
ফিরান আগে বাইন্দা ফিরান।
একটা একদম নিউ নতুন মোবাইল রয়েছে 75।
আর এটাই কইতে মাইরা ছেড়ে লই
হ্যাঁ, একবারে তাও কি আপনার ইয়া সুদ্ধা কভার সুদ্ধা বক্স সুদ্ধা করে ইয়া সুদ্ধা লইছে।
পরে কত?
4 Real.
4 Real.
3 kilo 10।
75।
3 kilo 10।
তাও নতুন মডেল বাড়াইছে স্যামসাং।
খোলা না মালটা?
মালটা।
এটা দেখছেন নাকি মালটা? এটা কি সৌদির মালটা?
ও আমেরিকাতে আছে।
এটা হচ্ছে ইমিনি মালটা, ইমিনি মালটা।
12 Real kilo 10 Real.
বাঙালি মার্কেট, এটা হচ্ছে বাঙালি মার্কেট, ছোটখাটো বাঙালি মার্কেট। নাশপাতি। তো গাইস সবাই দোয়া করবেন, আগামীকাল ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় সহি সালামত সুস্থভাবে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হব। সবাই দোয়া করবেন। এই জায়গায় বাংলাদেশ, এটা পুরোপুরি বাংলাদেশ। এই জায়গায় খাসি বিক্রি করা হয়, খাসির মাংস বিক্রি করা হয়। তো সবাই দোয়া করবেন, আগামীকালকে আল্লাহ সহি সালামত মক্কার উদ্দেশ্যে রওনা হব। এই দেখুন খাসি সাগি। ভাই কত নিছি এটা? কত? এত দাম? হ্যাঁ। কাল্লা আমরা বুইতামার এক সুদানি খাসি নিয়েছে 1200 টাকা, হয়ে গেছে 70 কেজি।
সুদানি খাসি খাসির মধ্যে তফাৎ আছে না?
এটা তো সাগি। আর আমরা একটা নিছি, দুইটা কিনছি কালকে, একটা 680 টাকা নিছি ছোটটি, এটা হয়েছে 18 কিলো হয়েছে। তো মাংস তো যেটা আমরা কাটছি
बकरा लाए किधर अभी काटेगा उसको,
আন্দালিয়া,
वो काटेगा, वो काटेगा
बेचेगा फिर।
দেখছেন কত দাম সবকিছু। এই যে ইফতারি বিক্রি করতেছে, জিলাপি সবকিছু এনে পাওয়া যায়, সব পাওয়া যায়। সৌদি আরবে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, সব পাওয়া যায়। এই যে ছাগি নিয়ে আইছি কে 1600 রিয়াল দিয়ে। গোস্ত হইব কয় কেজি? 40 কেজি।
কালকে ঈদ, ঈদকে সামনে রেখে সবার সব রকমের ব্যবসা। তো সৌদি আরব না ভাই, একটা বাংলাদেশ দেখলে আপনারা কইবেন যে বাংলাদেশ না ভাই বিদেশ। রাস্তাঘাটের অবস্থা একবারেই বাংলাদেশের মতো, কিন্তু নামে বিদেশ। হাফ কিলো নাশপাতি নিলাম 4 রিয়াল দিয়ে, 4 রিয়াল দিয়ে একটু বাড়াই দিছে, 7 রিয়াল কিলো চাইছে, তো একটা নাশপাতি বাড়াই দিছে। তো এই যে রোড ঘাটে মানুষের অভাব নাই, রোডের মধ্যে মানুষের অভাব নেই, অসংখ্য মানুষ। রমজান মাস, মানুষের সব রকমের ব্যবসা, ধান্দা, কেনাকাটা, ডিউটিতে। এদিকে ডিউটির চাপ কমই, মানুষ ওইদিকে সবাই ডিউটিতে, ওই সাইডে এইটার ভিতরে লোকগুলো সবাই ডিউটিতে যায়। এটা সৌদি আরবের ভিউ। এখনো বাজে আপনার, এখন টাইম এসে কয়টা? 4টা বাজে 51 মিনিট, ঠিক আছে? ইফতারিতে এখনো আরো 1 ঘন্টা উপরে বাকি আছে, 1 ঘন্টা 20 মিনিটের মতো বাকি আছে। তো মানুষের দৌড়াদৌড়ি। যে আমার রুম, আমি রুমে ঢুকে যাইতেছি। এটা আমাদের বিল্ডিং, আমাদের কোম্পানির বিল্ডিং, ঠিক আছে? এই বিল্ডিংয়ে থাকা হয়, ভালোই আছে আলহামদুলিল্লাহ। তিনজন ভাই আছেন, এই যে। তো সবাই দোয়া করবেন, ঠিক আছে? যারা যারা ভিডিও দেখবেন, এই আল্লাহ যদি চায় কালকে মক্কার উদ্দেশ্যে যাবো উমরা করতে, ঠিক আছে? ঈদ করবো মক্কাতে। ওয়ালাইকুম সালাম। ইয়ে কই, এমনি কই? হ্যাঁ, যাইতো না না? রুমে এসে পড়ছি, এখন যাবো না, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? একটু অসুস্থ আছি, আল্লাহ যেন সহি সালামত মক্কাতে পৌঁছে উমরা করার তৌফিক দান করে, ঠিক আছে? খুব অসুস্থ, ঠান্ডা, কথা কণ্ঠস্বর অন্যরকম। রে তো সবাই ভালো থাকবেন।